বাংলা নববর্ষকে বরণ করে নিতে সারা দেশেই চলছে নানা প্রস্তুতি। নববর্ষকে কেন্দ্র করে শাড়ি বানাতে দিনরাত পরিশ্রম করছেন টাঙ্গাইলের তাঁতপল্লীর কারিগররা। শুধু শাড়ি নয়, কুমিল্লা বিজয়পুরের মৃৎশিল্প আর বাঁশি তৈরি কারিগররাও ব্যস্ত সময় পার করছেন বৈশাখ উপলক্ষে।
তাঁত শাড়ির স্বর্গরাজ্য হিসাবে খ্যাত টাঙ্গাইলের পাথরাইলের তাঁতপল্লী। যুগ যুগ ধরে বাঙালি ললনার রূপ সৌন্দর্য ফুটিয়ে তুলতে এখানকার তাঁতিরা তৈরি করে আসছেন বেনারসি, সিল্ক, জামদানি, বালুচুরি সহ প্রায় অর্ধশত ডিজাইনের শাড়ি। বাংলা নববর্ষকে সামনে রেখে এখানকার তাঁতিরা তাই ব্যস্ত নানা ডিজাইনের বাহারি শাড়ি তৈরিতে। ভোর থেকে গভীর রাত পর্যন্ত তাঁতিদের তাঁতের খটখট শব্দে মুখরিত হচ্ছে পাথরাইলের আকাশ বাতাস।
বৈশাখী শাড়ির অনেক চাহিদা, এই চাহিদা পূরণ করতে আমাদের হিমশিম খাইতেছি।
বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এখানে শাড়ি কেনার জন্য আসে।
পয়লা বৈশাখ বাঙালি শাড়িটাই তার প্রধান। এখানে একদিনের জন্য হলেও বাঙালি তার নিজের নিজের সত্তাকে খুঁজে পেতে চায়, সেই জন্য তারা শাড়ির দিকে একটু বেশি ঝুঁকে পড়ে, আর আমাদের প্রস্তুতিটাও থাকে সেইভাবেই।
বাঁশি শুনে আর কাজ নাই, সে যে ডাকাতিয়া বাঁশি, এমন অনেক জনপ্রিয় গান রচিত হয়েছে বাঁশিকে নিয়ে। সারা বছর বাঁশির কদর না থাকলেও নববর্ষে বৈশাখী মেলায় বাঁশির কদর একটু বেশি। তাই চাহিদা মেটাতে ব্যস্ত জগন্নাথপুর ও হোমনা উপজেলার বাঁশির কারিগররা।
এগুলো তো আস্তে আস্তে বিলীন হয়ে যাইতেছে।
রোজার ঈদে, কোরবানিতে আর এই পয়লা বৈশাখে চলে বেশি।
পুঁজি মানে জানা ব্যবসা করতে পারি না।
সরকার যদি কিছু সহযোগিতা করে তো ছেলে মেয়ে বাচ্চা খাইয়ে যেতে পারি।
বৈশাখী মেলা মানে গ্রামীণ ঐতিহ্যবাহী মৃৎশিল্পের প্রদর্শনী। মাটির তৈরি তৈজসপত্র, বাহারি রঙে পুতুল আর খেলনা কেনার ধুম। কুমিল্লার বিজয়পুরের মৃৎশিল্পীরা তাই ব্যস্ত কাদামাটির তৈরির খেলনা তৈরিতে। Taslima Rupa, Asian television.